হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই Sarif Network India YouTube চ্যানেলে। বন্ধুরা, ঐক্যশ্রী স্কলারশিপে 2025-26 সেশনে তোমাদের একটা প্রবলেম যে তুমি স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যেখানে পড়ো না কেন সেখানে ইনস্টিটিউশন ভেরিফিকেশন করার পর তোমাদের সেটাকে ডিস্ট্রিক্ট লেভেলে যাওয়ার কথা, কিন্তু ডিস্ট্রিক্ট লেভেলে না গিয়ে তোমাদের ওখানে দেখাচ্ছে এডুকেশন সুপারভাইজার লেভেলে পেন্ডিং। তোমরা যারাই ফ্রেশ হিসাবে অ্যাপ্লাই করছো দেখছো এই সমস্যাটা কিন্তু তোমাদের হয়ে আছে। তো এই নিয়ে আমি তোমাদের আজকে বিস্তারিত আলোচনা করে দেবো, কোথা থেকে ভেরিফিকেশানটা হবে, কীভাবে হবে আর কী চেক করা হবে, এবং তোমাদের অনেক দিন থেকে যদি এই এডুকেশন সুপারভাইজার লেভেলে পেন্ডিং থাকে তাহলে কী করতে হবে বলে দেবো। তো বন্ধুরা দেখো, অনেকজনাই 25-26 সেশনে তোমরা ফ্রেশ অ্যাপ্লাই করেছো এবং ইনস্টিটিউশন তোমাদের ভেরিফিকেশান হয়ে গেছে, ঠিক আছে। সাধারণত ইনস্টিটিউটে তোমাদের হার্ড কপি জমা দিয়ে দিলে ওনারা ভেরিফাই করে দেন তোমাদের যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে থাকে, ঠিক আছে। এরপর তোমাদের কি হয়েছে, সাধারণত তোমাদের এরপর ইনস্টিটিউশনের পর ডিস্ট্রিক্টে যাওয়ার কথা, সে তোমাদের যে কোনো স্কলারশিপই হোক, SVMCM, MCM, যে কোনো স্কলারশিপ, ঠিক আছে, ঐক্যশ্রীর আন্ডারে। কিন্তু এই সেশন থেকে তোমাদের দেখবে এডুকেশন সুপারভাইজার লেভেলে একটা ভেরিফিকেশান হচ্ছে। এই ভেরিফিকেশানটা কিসের জন্য করা হচ্ছে, সেটা হচ্ছে জালিয়াতি আটকানোর জন্য এবং তোমার যে ডকুমেন্টসগুলো তুমি প্রোভাইড করো সেগুলোকে ভেরিফাই করার জন্য। এটা তোমাদের সাধারণত করবে বিডিও বা এসডিও অফিসে। এবার তোমরা বলবে বিডিও বা এসডিও অফিসে তো ডিস্ট্রিক্ট থেকে ভেরিফিকেশান হয়, তো হ্যাঁ ডিস্ট্রিক্ট থেকে হয়, ডিস্ট্রিক্ট লেভেলটাও এখান থেকেই হবে। আর হ্যাঁ বলে দিই, ডিস্ট্রিক্টও হবে ভেরিফাই, তার আগে এই তোমাদের এডুকেশন সুপারভাইজার লেভেলে ভেরিফিকেশানটা হবে। এইটা তোমাদের এসডিও বা বিডিও অফিসেই হবে, তারপর তোমাদের ডিস্ট্রিক্টে যেরকম হওয়ার ছিল সেরকম ডিস্ট্রিক্টেও হবে। এরপর তোমরা বলবে তাহলে যে এটা যদি অনেক দিন থেকে পেন্ডিং দেখায় তাহলে আমরা কী করব। তো তোমরা যেই কলেজ বা স্কুল বা ইউনিভার্সিটিতে পড়ো সেটা যেই জেলায় অবস্থিত সেই জেলার তোমাদের এসডিও বা বিডিও অফিসে যেতে হবে। সেখানে গিয়ে তোমরা কিন্তু এ বিষয়ে বিস্তারিত জানতে পারবে এবং কে ভেরিফাই করছে একটু আস্ক করে নেবে, জিজ্ঞেস করে নেবে যে কে ভেরিফাই করছে, তাহলে ওনারা বলে দেবেন যে ইনি দায়িত্বে আছেন, এনাদের কাছে যাও, হয়ে যাবে, ঠিক আছে। নতুবা তোমরা তোমাদের যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়ো সেখানে নোডাল টিচারকেও বলতে পারো। আরেকটা অপশান থাকে তোমাদের, সেটা হচ্ছে যে তোমাদের আগে তোমরা জানো যে ডিস্ট্রিক্ট নোডাল অফিসার কে আছে, ওনার কাছেও একবার গিয়ে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো যে কে এই ভেরিফিকেশানটা করবে। অনেক অনেক ডিস্ট্রিক্টে এখনও তোমাদের কে এই ভেরিফিকেশানটা করবে সেই পদটা কাকে দায়িত্ব দেওয়া হবে এখনও ডিসাইড করা হয়নি। তো সাধারণত এটা তোমাদের হয়ে যাওয়ার কথা এক মাসের মধ্যেই ভেরিফিকেশান। অনেক ডিস্ট্রিক্টে তোমাদের কী হয়েছে, ডিস্ট্রিক্ট নোডাল অফিসারকেই দায়িত্ব দিয়ে দিয়েছে। আর এখন তো ভোটের তোমাদের কাজ হচ্ছে, জানো এসডিও অফিসে প্রচুর চাপ, বা তোমাদের DM office, SDO office, BDO office সবই প্রচুর চাপ, ঠিক আছে। তাই তোমরা যদি দেখো এক মাস পেরিয়ে যাচ্ছে, তোমরা একবার স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে যোগাযোগ করো, তারপর এসডিও অফিসে পারলে যেতে পারো, এসডিও বিডিও অফিসে, না হলে তোমরা ডিস্ট্রিক্ট নোডাল অফিসারদের কাছে ডাইরেক্ট চলে যাবে, ওনারা তোমাদের কিন্তু হেল্প করে দেবে, ঠিক আছে, এবং বলে দেবে। অনেক ডিস্ট্রিক্টে দেখলাম ডিস্ট্রিক্ট নোডাল অফিসারই করছে, মানে দুটো লেভেলই উনিই করছেন, কারণ এখন তো ভোটের চাপ আছে বলে দায়িত্ব কাউকে দেওয়া হয়নি। আবার অনেক অনেক ডিস্ট্রিক্টে তোমাদের এটা ঠিকই হয়নি যে কাকে দায়িত্ব দেওয়া হবে, তাই অনেক দিন থেকে পেন্ডিং তোমাদের দেখাতে পারে, ঠিক আছে। এবং এটার উদ্দেশ্য তো তোমাদের বলেই দিলাম, ডুপ্লিকেট আটকানোর জন্য।
এবং ভেরিফিকেশানটা তোমাদের যে ডকুমেন্টসগুলো প্রোভাইড করছো সেগুলো ভেরিফাইড করে নেওয়ার জন্য। কিন্তু সমস্যা হয়ে দাঁড়াচ্ছে স্টুডেন্টদের, কারণ এক্ষেত্রে অলরেডি অনেকগুলো স্টেজ ছিল এবং স্কলারশিপ পেতে অনেকটা সময় লেগে যাচ্ছে, ঠিক আছে, কারণ অনেক লেভেল ভেরিফিকেশান হচ্ছে, ডুপ্লিকেট চেক হচ্ছে, সে কারণে জেনুইন স্টুডেন্টদের প্রবলেম হচ্ছে। জানি অনেকজন ডুপ্লিকেট করে, তবে জেনুইন স্টুডেন্টদের জন্য এটা একটা খুবই খারাপ খবর যে আরেকটা স্টেজও কিন্তু অ্যাড হয়ে গেল ভেরিফিকেশান করাতে। ভালো খবর একটাই যে দেখলাম অনেক অনেক ডিস্ট্রিক্টে কিন্তু এটা ভেরিফিকেশান করা শুরু করে দিয়েছে এডুকেশন সুপারভাইজার লেভেলের, ঠিক আছে। তাই চিন্তা করার কিছু নেই, তোমাদের যাদের পেন্ডিং আছে এই স্তরে আশা করবো খুব শীঘ্রই হয়ে যাবে। না হলে যে প্রসেসগুলো বললাম ফলো করো। আর অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমাদের টেলিগ্রাম গ্রুপেও জয়েন হতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।